আমাদের দাবি হল জুলাই সরজার আইনি ভিত্তি এটা সকলের দাবি এটা শুধু আমাদের দাবি নয় জনগণের দাবি কাজী এটা দিতে অসুবিধা হবে কাদের ইঙ্গিতে দিচ্ছে আমি মনে করি আরো চায় না জুলাই সনদের আইনি তাহলে আপনারা কি আরো আশা এবং কথা ঘটাচ্ছেন আমরা অবশ্যই দাবি করব জুলাই সনাতন আইনি ভিত্তিতে দল সরকার শুধু নির্বাচনের জন্য বসেন নাই তিনি কেন বসেছেন আমরা সবাই জানি সংস্কার বিচার নির্বাচন আপনি সংস্কার না করে কিভাবে নির্বাচন দেন দৃশ্যমান বিচার না করে আপনি কিভাবে নির্বাচন দেন যদি শুধু আপনি নির্বাচনের জন্য ক্ষমতা বসেন তাহলে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু যদি আপনি তিনটা বিষয়কে সামনে নিয়ে ক্ষমতায় বসেন তাহলে অবশ্যই আপনাকে চমৎকার করতে হবে দৃশ্যমান বিচার দেখাতে হবে এরপরে নির্বাচনে যেতে হবে নির্বাচন কোন কথা হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ অনেক আগের থেকেই দাবি করছে পিআরসি নির্বাচন দুই হাজার আট ইসাই সালে নির্বাচন ইস্তাহে ইসলামী আন্দোলন বাংলাদেশে স্পষ্ট ঘোষণা করেছেন যে পিআরসি নির্বাচন দিতে হবে পিআর ঠিক নির্বাচনের পায়া কি উপকারিতা কি এর বিষয় ইতিমধ্যেই আমার মনে হয় জনগণ খুঁজে ফেলতে জেনে গিয়েছে এমনকি বর্তমান জড়িত দেখা যায় আশি পার্সেন্ট জনগণ পিআর এর পক্ষে পি আরের বিপক্ষে কিছু নাই তাই বলবো না ঔষধ যখন সেবন করি সেখানে লেখা থাকে এরপক্ষে পিআর কি সাইড এফেক্ট বি আর পিআরের ব্যাপারেও দুই একটা সাইড এফেক্ট নাই তাই বলবো না কিন্তু দেখতে অধিকাংশ ভালো না আমাদের যদি পিহারের খারাপ থাকে এক পার্সেন্ট ভালো নেওয়ার দুই পার্সেন্ট এর বিপক্ষে বক্তব্য দেওয়া যায় দুই পার্সেন্ট তাহলে পক্ষে বক্তব্য দেওয়া যায় আটারও দুই পার্সেন্ট এর ব্যাপারে সবচেয়ে বড় তাদের প্রশ্ন কি কাকে ভোট দেবেন কি নির্বাচিত হবে এটা তাদের সবচেয়ে বড় প্রশ্ন স্থিতিশীল গভর্নমেন্ট হবে না স্থিতিশীল সরকার হবে না আমি তাদেরকে প্রশ্ন করতে চাই ধরে না আজকে যে পদ্ধতিতে নির্বাচন হচ্ছে সেখানেও যদি এককভাবে যে সংশ্লিষ্ট অর্জন না করে সংশ্লিষ্ট না পায় তাহলে সেই পার্লামেন্টের অবস্থাটা কি হবে সেটাও দুর্বল পার্লামেন্ট যদি কোয়ালিশন সরকার গঠন করতে হয় সে পার্লামেন্ট তো দুর্বলই হয় বর্তমান পরিস্থিতিতে পদ্ধতিতেও তো দুর্বল পার্লামেন্ট হওয়া সম্ভব আর পিআস সিস্টেম নির্বাচন দিতে বিএনপির আপত্তি ঢাকারই কথা না কারণ তাদের একজন উঁচু পর্যায়ের বক্তা বক্তব্য দিয়েছেন উঁচু পর্যায়ের নেতা বক্তব্য দিয়েছেন যে নব্বই পার্সেন্ট ভোট তাদের যদি নব্বই পার্সেন্ট ভোট তাদের হয় তাহলে তারা আসন পাবে দুইশো সত্তরের উপরে তাতে এখন সরকার গঠন সমস্যা সরকার গঠন করতে পারবে ব্যাপারে কোথায় বিএনপি বক্তব্য দিয়েছেন কি বলছেন তিনি জাতীয় সংসদ গঠন করবেন জাতীয় সরকার গঠন করবেন তা জাতীয় সরকার কিভাবে হবে আমাকে বলুন সবাই সম্মিলিত যে সরকার হয় সেই সরকারটা জাতীয় সরকার হয় না এখন সরকারকে জাতীয় সরকার বলা হয় তাই যেহেতু সবাই সম্পৃক্ত সরকারকে জাতীয় সরকার বলা হয় আর পিয়ার পদ্ধতি তো সমস্ত দলে সমস্ত মতে সমস্ত আদর্শের মানুষ যাবে সেহেতু বিএনপির নির্বাচনের প্রয়োজন পিয়াসি নির্বাচনের সবচেয়ে বড় ফায়দা কি পেশিস তৈরি হবে না কারো টাকা সরাসরি হবে না পেশির শক্তি ব্যবহার করতে পারবে না ভোট চিন্তাই হবে না কারোর ভোট বিফলে যাবে না পচবে না সব দলীয় সব আদর্শের সব মানুষের সংসদ হবে যেখানে থাকবে মুসলমানদের প্রতিনিধি হিন্দুদের প্রতিনিধি খ্রিস্টানদের প্রতিনিধি সেখানে ডান পাম সমস্ত প্রতিনিধি সেখানে থাকবে রাস্তায় আন্দোলন করতে হবে না আমাদের আলোচনা হবে সংসদের মধ্যে রাস্তা চিল্লাচি কোনো প্রয়োজন নেই আজকে অনেকেই বলতেছেন যে অমুখের নেতৃত্বে আজকে যুগ্ম আন্দোলন আমি ওই সমস্ত পত্রিকা সাংবাদিক বন্ধু থেকে বলবো সাংবাদিকরা শিখেন যুগপথ আন্দোলন প্রত্যেকে প্রত্যেক জায়গা থেকে করে কারণ নেতৃত্ব করে না মানে ইসলামী আন্দোলন বাংলাদেশে প্রথম ঝুঁকো এই পিয়ার সিস্টেমের নির্বাচনের দাবি তুলছে কাজী আমি সাংবাদিক বন্ধুদেরকে বলবো লিখবেন বলবেন তারিখ আমার ঠিক থাকে পিয়ার সিস্টেমের নির্বাচন দিতে হবে এই জাতির দাবি যদি আপনারা মনে করেন যে ঐক্যমত কমিশনে আপনার সিদ্ধান্ত না পারেন সহজ কথা আপনার গণভোট দেন রেফারেন্ডাম দেন যদি জনগণ পিয়ার সিস্টেম নির্বাচনের পক্ষে থাকে তাহলে আমরা অবশ্যই দাবি করতে পারি আর যদি জনগণ বিহার সিস্টেম নির্বাচন না চায় তাহলে আমরা দাবি করব না অন্তর্বর্তী সরকারকে বলবো অবশ্যই আপনি রেফারেন্ড নাম দেন গণভোট যদি জনগণ ডিসাইড করে যে আমরা পিআর সিস্টেম নির্বাচন চাই তাহলে অবশ্যই আপনাকে পিয়ার সিস্টেম নির্বাচন দিতে হবে ইনশাআল্লাহ যদি আপনি কোনো অবস্থা আপনি আগেই বলেছেন বক্তাগণ উপরের ইঙ্গিত যদি উপরের ইঙ্গিতে আপনি পিয়ার সিস্টেম নির্বাচন দিতে গরিবসী করেন তাহলে জনগণ ঐক্যবদ্ধ আপনাকে বাধ্য করবে পেঁয়াজ থেকে নির্বাচন দেওয়ার জন্য জুলাই সনদে আইনি স্বীকৃতি হবে এবং বিচার দৃশ্যমান করতে হবে যদি তা না করে সংস্কার করতে হবে যদি এইগুলি আপনি না করেন শুধু নির্বাচন নির্বাচন করেন তাহলে আমি মনে করব আপনিও কোনো এক দলের দিকে ঝুঁকে গেছেন আপনি নিরাপত্তা হারিয়ে ফেলবেন কাজে আসুন আমরা সম্মিলিতভাবে এই দাবিকে সামনে নিয়ে আন্দোলন করব আর আমি মনে করি আন্দোলনের কোনো প্রয়োজন নাই আন্দোলনের আগেই সরকার এটা গ্রহণ করবে আর প্রাইমারি স্কুলে ড্যান্স এবং গান শিক্ষার জন্য দিবেন দিবেন শিক্ষক কেন কিসের জন্য গান ড্যান্স আমাদের মুসলিম পরিবারের সংস্কৃতি না যদি আপনাদের সমস্ত পরিবার বাংলাদেশের সমস্ত পরিবার নাস্তিক হয়ে থাকে বেইমান হয়ে থাকে তাদের জন্য গান এবং গানের টিচার দিতে পারেন যদি ব্রাক মুসলমানদের দেশে কোনো অবস্থাতেই গানের টিচার দেওয়া যাবে না এদেশে টুপি ওনাদের মুসলমানদের খাজনা ট্যাক্স থাকে পয়সা দিয়ে গানের টিচার দিবেন গানের টিচারের প্রয়োজন থাকে সেখানে ইংলিশ টিচার দেন কম্পিউটার টিচার দেন আজকে প্রাইমারি শিক্ষা ব্যবস্থা ভালো হয়ে গেছে মানুষ করতেছে না ইউনিভার্সিটি চান্স পায় না মেডিকেলে চান্স পায় না কোনো জায়গায় চান্স পাচ্ছে না এর জন্য প্রাইমারি শিক্ষা লেভেলকে ফেলে সাজাবার জন্য ধর্মীয় শিক্ষক সেখানে নিয়োগ দিতে হবে